আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আপনাদের যাদের সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স আছে, আপনারা গাড়ি ড্রাইভ করেন এমন কিনা আপনার ড্রাইভিং লাইসেন্স আছে। সো যখন ড্রাইভিং লাইসেন্সটা এক্সপায়ার হয়ে যায়, সো কীভাবে রিনিউ করবেন, ও রিনিউ করার একটা কমপ্লিট প্রসেস আমি আপনাদেরকে এখন জানিয়ে দিতেছি। অনেকে কমেন্ট করে, ভাই আমরা ড্রাইভিং লাইসেন্সটা কীভাবে রিনিউ করবো? পুরনোটা জানে কীভাবে রিনিউ করবেন, বা নতুনটা হয়তো জানে না। সো নতুনদের জন্য আজ এই ভিডিও। আপনারা কী করবেন, যখন আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা এক্সপায়ার হওয়ার সময় হয়ে যাবে, 1 মাস থাকবে বা 2 মাস থাকবে, তাহলে রিনিউ করতে হবে আগে। যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স এক্সপায়ার হয়ে যায়, পরে যদি রিনিউ করেন, তাহলে কিন্তু আপনাদেরকে 100 রিয়াল গ্রামা দিতে হবে, 100 রিয়াল পেনাল্টি আসে যাবে যদি আপনারা ড্রাইভিং লাইসেন্স না রিনিউ করেন। সো ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার 2 মাস আগ থেকে আপনার প্রসেস শুরু করবেন, বা 1 মাস আগ থেকে। আপনারা কী করবেন, সর্বপ্রথমে আপনারা যেখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল করা হয়, ওই মেডিকেল গিয়ে আপনারা 115 রিয়াল দিয়ে মেডিকেল করবেন। সো লাইসেন্স রিনিউ করার জন্য এখন অবশ্যই মেডিকেল করতে হবে। সো মেডিকেল করা, কি মেডিকেল করবে? অনলি অনেক অনেক মেডিকেলে আপনাদের চোখ পরীক্ষা করবে বা ব্লাড পরীক্ষা করবে, অনলি চোখ পরীক্ষা করে। সো সামথিং অল্প কিছু চোখ পরীক্ষা করবে, আপনাদের চোখ ঠিক আছে কিনা গাড়ি ড্রাইভ করার জন্য। সো আপনারা পরীক্ষা দিয়ে আসবেন, পরীক্ষার রেজাল্টটা অটোমেটিক অনলাইনে চলে যাবে। তারপর আপনারা ওই যে কোনো ড্রাইভিং স্কুলের জন্য, তাল্লার জন্য আপনি আপনাদের আবশির থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে যাবেন। ওখানে লেখা আছে ড্রাইভিং রিনিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আপনারা যখন আবশির লগ ইন করবেন তখন ওখানে দেখতে পারেন অ্যাপয়েন্টমেন্ট উপর ক্লিক করলে দেখতে পারবেন আপনারা ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট ওখান থেকে পেয়ে যাবেন। সো যে কোনো তারিখের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার জন্য। আর অ্যাপয়েন্টমেন্ট বুক করার আগে আপনারা কিন্তু আবার টাকা পেমেন্ট করে যেতে হবে। আপনারা যদি 1-2 বছরের জন্য এই ড্রাইভিং লাইসেন্স রিনিউ করেন তাহলে 80 রিয়াল, আর যদি 5 বছরের জন্য রিনিউ করেন তাহলে 200 রিয়াল লাগবে, আর যদি 10 বছরের জন্য রিনিউ করেন তাহলে আপনাদের 400 রিয়াল লাগবে। সো আগে সাবমিট করে যাবেন যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে, তো ওই ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার জন্য। তারপর আপনারা যে তারিখের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করছেন ওই তারিখে গিয়ে দালাতে চলে যাবেন বা ওই তো ড্রাইভিং স্কুলে চলে যাবেন। যাওয়ার পরে ওখানে এই অ্যাপয়েন্টমেন্ট বুকের পেপারটা দিবেন। আর অ্যাপয়েন্টমেন্ট বুকের পেপারটা দেওয়ার আগে আপনার আবার একটা কাজ করতে হবে, আপনি এই লাইসেন্সের কপি এবং কিনা এই কামার কপি আপনি সাথে করে নিয়ে যাবেন, না হলে বলবে আবার যাই কপি আনার জন্য সাইডে কম্পিউটারের দোকান আছে ওখান থেকে নিয়ে আসার জন্য। সো আপনি যাওয়ার সময় নিয়ে যাবেন কপিটা, আকামা কপি আর লাইসেন্সের কপিটা নিয়ে যাবেন। যাওয়ার পরে ওখানে আপনারা অ্যাপয়েন্টমেন্টের সাথে লেটারের সাথে ওটা জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাদেরকে বসতে বলবে, এমনকি না আবার বলবে আপনাদের অবশ্যই এই আবশির আছে না, আবশিরটা অ্যাক্টিভ থাকতে হবে, এমনকি না নেটওয়ার্ক থাকতে হবে, আবশিরটা লগ ইন করে রাখতে হবে। তো আপনাদেরকে ডাকবে, তারপরে বলবে আপনাদের আবশিরটা লগ ইন করার জন্য। তখন আপনারা আপনাদের আবশিরটা লগ ইন করে দিবেন। লগ ইন করার পর ওরা ওখান থেকে রিনিউ করবে, আপনাদের সামনে দাঁড়িয়ে রিনিউ করবে। রিনিউ করার পরে ওরা কতক্ষণ পরে আবার বলবে বসার জন্য, তখন আপনাদেরকে ওই কার্ডটা প্রিন্ট করে দিয়ে দিবে, লাইসেন্স কার্ডটা প্রিন্ট করে দিবে, এবং এই পুরনো লাইসেন্সটা আপনাদের পাঞ্চ করে দিব, আর নতুন লাইসেন্সটা ড্রাইভিং লাইসেন্সটা আপনাদেরকে দিয়ে দিব।
সো আপনারা এইভাবে process সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স renew করার জন্য আপনার যে কোনো দাল্লা স্কুল থেকে আপনার ড্রাইভিং লাইসেন্স রিনিউ করলে একবারই সহজ, বা কোনো কোনো জাওয়াজাত থেকেও রিনিউ করা যায় ড্রাইভিং লাইসেন্স, সমস্যা নেই। সো আপনারা অবশ্যই ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার আগে সাদ্দাত করে যাবেন টাকা এবং কিনা আপনাদের মেডিকেল করে যাবেন, তারপর আপনারা সহজে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করে নিয়ে আসতে পারবেন। এমনকি যাওয়ার আগে অবশ্যই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট না বুক করলে আপনাদের ড্রাইভিং লাইসেন্স দিবে না এবং কিন্তু আপনারা রিনিউ করতে পারবেন না। অবশ্যই আপনি থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে যেতে হবে, তারপর আপনারা ড্রাইভিং লাইসেন্স রিনিউ করে নিয়ে আসতে পারবেন এবং প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে সৌদি আরব ড্রাইভিং সম্বন্ধে, ড্রাইভিং লাইসেন্স সম্বন্ধে বা অন্যান্য ভিডিও সম্পর্কে, শিক্ষণীয়মূলক ভিডিও সম্পর্কে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।